কলাবতী আইজও সারা রাত পাইক ছায়ের পাড়া গুন্ত্রে মরে, ঘুমাই গেছে উয়ার ছা। কোনো অসুখে দুঃখে লয়, ই ঢেমনা সমাজটা মারেছে উয়াকে। বিটি ছা বিয়াইছে, ইটাই উয়ার দোষ। যদি কোনো দিন ইঠিনে উঠিনে হারায় যাও, যদি কোনো বতরে ঢুঁড়ে বুলে তোমার চোখ, দেখবে উঠিনে নাই কোনো বিটিছা, সংসারের লোকে মুহে তামুক দিয়েছে ঠুসে। আমি কলাবতী, আমার সাকিনি ঠিকানা গেরাম আর ডাকঘর কাক চিনি, পিনকোড নাই মালুম, দেশ ভারতবর্ষ। দু চোখে রঙিন স্বপন লিয়ে গা গেরামের আর পাঁচটা বিটি ছায়ের পাড়া আমার জীবনটা শুরু হয়েছিল। শরীরে বসন্তের শিরশিরানি মালুম হওয়ার আগেতেই ঠিকানা পাল্টে গেল। একসঙ্গের ঘর কন্যা লইতন জীবন লইতন আস। আস্তে আস্তে মালুম হলো আমার কপালটা সজা রেখা উপরে খালি চুপস মারে হাঁটে চলা। একদিন নির্মম জগৎটা ডালপালা লিয়ে হামকে জড়াই ধরল। আমার টিকায় থাকা সপুন সব একটার পর একটা বিটি ছায়ের আলো আমার চোখের ছামুতে লিভাই দিলে আমার নিজের লোকে। বেটার বিহা দিলে এক লাখ টেকা, এক কেজি সোনা, আরো কত কিসমের জৈতুন। আর বিটি হলে তাই নয় ইঠিনে প্রত্যেক দিন মাইয়াটাকে দেখতে হয় বিটি ছায়ের নির্মম ভাবে ফুটা করবার ভয়ানক কাণ্ড। লিঝুম রাইতে ইঠিনের রুখা মাটিতে নামে আসে ঝরে পড়া কচি ছায়ের লীলছা দীর্ঘশ্বাস। আমার দশ বারের গর্ভে ধরা বিটি ছা রূপবতীকেও উহারা ফুটা করতে চাইয়েছিল। রূপবতীর প্রথম আলো দেখবার সময় উহারা বালির বস্তা নিয়ে আগুয়াই এসেছিল। প্রত্যেকবারের পাড়া জনম লগনের ক্ষণে এক বুড়ি এসে ঘরের মরদ লোকদের শুধাই ছিল, বর জাতি বসতে বলব না খেদারব।
আমি মালুম করেছি, আমি উহাদের প্রতিবাদ করলে উহারা আমাকে বিষ খাওয়াইবেক, না হলে টুটি টিপে ফুটা করাবেক, সব লোক জানবেক আমি খারাপ মাইয়া। তাই পাপ লুকাতেই আমি নিজেই মরে দিয়েছি। সদ্য হওয়া বিটিকে বুকে জড়াই আমি লুকাই পালাই এসেছিলাম ওদিন। লইতন বিহান বেলির আলয় স্বপন ভরা চোখে অনিশ্চিত পেরানটাকে বাঁচাতে পারেছিলাম স্বইচ্ছায়। এখনও বুড়ির শুকনা গলা প্রত্যেক রাতে দুঃস্বপনের পাড়া খেদারে লিয়ে বলে হামকে। আমার ভাবতে কেমন লাগে, আমি সংসারের লাগে সাঁঝ বিহানে ভালো লাগে ঠাকুরের প্রার্থনা করেছি, পেরানটো জড়াই দিয়েছি, সব লোকের মুহে খলবলিয়া হাসি ফুটাতে। দুঃখের আলো গতরে মাখে আজ আমি ঘুমাতে লাড়ি, ভেল ভেলায় ভালে রহি সোনার বন্য বিহানের দিকে। দু চোখের লোহ সরায় আজও আমি স্বপন দেখি, একদিন দুয়ারে দুয়ারে জ্বলে উঠবে কালো, অভিশাপের সমাজে লে বিতকে বেহারায় আসবেক আমাদের লিঠুর সমাজ, থমকে যাবে ঝরা বকুলের শতাব্দীর লে শতাব্দীর বুক ফাটা হাহাকার। তখন আমিও হয়তো কোনোদিন আধার রাইতে তারা হয়ে দু চোখ ভরে ভালে দেখব আমার কেরাম, আমার প্রিয় জনমথান। হয়তো ওদিন সুখের বাদল টসটসায় ঝরে পড়বে চুপু চুপু আমার ভালোবাসার সাকিন ঠিকানায়। লিয়া দরিয়া অভিমানে চুপস মারা আমার কচি ছায়ের সমাধির উপরে। শত শত কলাবতী আইজও কান্দে সারা রাইত, রাইতের তারাগুলাই নবাক চোখে গাছে জুড়ায়, পেটে মরা ছায়ের বাসাতে জিঠিনে গুন্দ্রে মরে, দেশ আগুছে কথাটা বেদম লাগে পেদুয়া। জমের সঙ্গেই এসেছিল রূপবতী, কলাবতী উহাকে দিয়েছে নতুন পেরান, উলিয়েছে আইজ আলো জ্বালাইবার প্রতিজ্ঞা, উখেদ্রাবেক আইজ ঘুটঘুটিয়া অন্ধকার। শত কলাবতী আইজ কান্দে সারা রাত, শত কলাবতী আইজ কান্দে সারা রাত।